আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আজকে ভর্তা প্রেমীদের জন্য নিয়ে এলাম সুস্বাদু টাকি মাছের ভর্তা, একদম হোটেল স্টাইলে। খুব সহজভাবে কিন্তু আপনারা আমার রেসিপিটি ফলো করে এভাবে ভর্তাটি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি স্পেশালি আপনাদের জন্য টাকি মাছের ভর্তাটি তৈরি করি। টাকি মাছের ভর্তাটি তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটি টাকি মাছ নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি একটু মাছটাকে চিড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিব প্রথমে লবণ। লবণ দিয়ে এরপর আমি দিয়ে দিব অল্প একটু মরিচ গুঁড়ো আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। ব্যাস, এইটুকু দিয়ে আমরা কিন্তু এই মাছটাকে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছের যে কাটা অংশটা আমি কেটে রেখেছিলাম মাঝখান দিয়ে, এখানে কিন্তু আমরা মশলাটা একটু ভালো করে ঢুকিয়ে দেব, তাহলে কিন্তু মাছের ভিতরেও ভালোভাবে মশলাটা ঢুকবে এবং মাছের ভর্তাটা খুবই দারুণ লাগবে। আমি হাত দিয়ে কিন্তু এই কাজটি করে নিচ্ছি, আর অবশ্যই এই হাত দিয়ে যদি এই কাজটি করে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। মাছটা মাখানো হয়ে এলে আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই তেলটা গরম হয়ে এলে আমি এতে মাছটাকে ভেজে নেব। আমি মাছটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প আঁচে চুলার মধ্যে উল্টে পাল্টে কিন্তু এই মাছটাকে ভেজে নেব একটু সময় নিয়ে। যেহেতু একটু বড় মাছ, এর জন্য কিন্তু আমি একটু মাঝখান দিয়ে ভেঙে নিচ্ছিলাম যেন পুরোপুরিভাবে আমি মাছটাকে ভাজতে পারি। এই টাকি মাছের ভর্তা বানানোর জন্য যে আপনাদের বড় মাছই নিতে হবে এটা কোনো কথা নাই, আপনারা কিন্তু ছোট ছোট টাকি মাছ দিয়েও কিন্তু এই ভর্তাটি তৈরি করতে পারবেন। আশা করি স্বাদের হেরফের হবে না। আমি কিন্তু মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি হাঁড়ির মধ্যে। দেখতে পাচ্ছেন আমি কতটুকু ভেজে নিয়েছি, ব্যাস এতটুকু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার একই কড়াইয়ের মধ্যে আমি আর তেল ব্যবহার করব না, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলোকে আমি একটু ভালো করে মোচমোচা করে ভেজে নেব। আমাদের শুকনো মরিচগুলো ভাজা হয়ে এসেছে। এবার কিন্তু আমি শুকনো মরিচগুলোকে নামিয়ে নেব। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু কিন্তু শুকনো মরিচ ভেজে নেব। আমি কিন্তু পরবর্তীতে এতে আরও কাঁচামরিচ ব্যবহার করব, এর জন্য বুঝে আমি শুকনো মরিচগুলো যতটুকু দরকার ততটুকু দিয়ে দিয়েছি। এবার একই কড়াইয়ের মধ্যে আমি আর তেল ব্যবহার করব না, অল্প তেলেই আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। প্রায় এক কাপ পরিমাণ বা হাফ হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এতে আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যেন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে খুব তাড়াতাড়ি। এবার এতে আমি চার পাঁচটির মতো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে অল্প একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু আমি ভর্তা করব তাই অল্প একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অল্প একটু লাল হয়ে এসেছে। এবার কিন্তু আমি এই পেঁয়াজগুলো নামিয়ে নেব।
আমি এতে অল্প একটু রসুন কুচিও কিন্তু দিয়ে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আপনাকে তো অবশ্যই অল্প একটু রসুন কুচি দিয়ে দিবেন, তাহলে ভর্তার ফ্লেভারটা অনেক দারুণ আসবে। এবার আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাছও কিন্তু নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আমি এখানে মরিচগুলো, যে শুকনো মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো মরিচগুলো হাত দিয়ে কচলিয়ে একটু ভেঙে নেব। এই শুকনো মরিচগুলো যতক্ষণ পর্যন্ত মচমচা থাকে তখনই কিন্তু আমরা ভেঙে নিব। প্রথমে এটা ভেঙে নিলে খুবই মচমচা থাকে, এর জন্য প্রথমে কিন্তু আমি শুকনো মরিচটা পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এতে আমি এই মাখানোর সময় কিন্তু লবণটা ব্যবহার করিনি, যেহেতু পেঁয়াজের মধ্যে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। যদি পরে দরকার হয় পরে আমি পরবর্তীতে আরেকটু লবণ দিয়ে দিব। এবার মাছ থেকে কাটা বাছার পালা। আমি মাছ থেকে কাটাগুলো সবগুলো সরিয়ে নিয়েছি। এই কাঁটাটা কিন্তু খুব সাবধানে সরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মাছের ভর্তার মধ্যে যদি কাঁটা থেকে যায় তাহলে কিন্তু মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এর জন্য সাবধানে এই কাজটি করে নেবেন। তারপর কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে খুব দারুণ ফ্লেভার আসে। আপনারা চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ আর দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এবার আমি সবগুলো উপকরণ এই মাছের সাথে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু পাটায় পিষেও তৈরি করতে পারেন। আমার কাছে পাটায় পিষার মতো দরকার হয়নি, এর জন্য কিন্তু আমি হাত দিয়েই ভর্তাটি বানিয়ে নিচ্ছি। আর যারা পাটায় পিষে বানাতে চান তাহলে কিন্তু আপনারা বানাতে পারেন। আস্তে আস্তে পেঁয়াজ রেখে পেঁয়াজটা একটু মিহি করে বেটে তারপর মাছগুলো বেটে নিলে কিন্তু হয়ে যাবে। সেম প্রসেসটা ফলো করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের ভর্তা বানানোটা প্রায় রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু খুব সহজভাবে এই ভর্তাটি তৈরি করে দেখিয়েছি। আমি একটু বাটিতে পরিবেশন করে নিয়েছি। কি কেমন হয়েছে আমার আজকের এই মাছের ভর্তাটি? আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। বিদায় নিচ্ছি আমি Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।